এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে জিমেইলতে কেউ যদি আপনার ফোনটি রেজিস্টার দিয়ে দেয়, তো সেই ফোনটি আপনারা কিভাবে আবার পুনরায় সেই ফোনটি ওপেন করবেন। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। আপনি যদি আপনার ফোন যদি রেজিস্টার দিয়ে ফেলেন কোনোভাবে জিমেইলতে, তো সেই রেজিস্টার দেওয়া ফোনটি কীভাবে আপনারা ওপেন করবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আবারও দেখতে পারেন। তো দেখেন আমি আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো যে ফোনটি আমার রেজিস্টার্ড হয়ে গেছে, তো সেই ফোনটি এখন আমরা ওপেন করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফোনটি যখন রেজিস্টার্ড হয়ে যাবে, তো এবার রেজিস্টার্ড এটা ফোনটি ওপেন করার জন্য এই যে স্টার্ট যে অপশানটি পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক দিবেন। তো এখান থেকে আপনাদের সিম শো করবে, তো যে কোনো একটি সিম সিম এখানে আপনারা দিয়ে নেবেন। তো সিমটি দেওয়া দিয়ে নেবেন, দেওয়ার পরে এখানে আপনাদের লোড নেবে। তো লোড নেওয়ার পরে এখান থেকে আবারও নেক্সট একটি অপশান পেয়ে যাবেন। তো নেক্সটে একটি ক্লিক দিয়ে দিবেন, আবারও নেক্সটে দিবেন। তো নেক্সটে দিতে থাকবেন যতক্ষণ এখানে আসেন। এবার দেওয়ার পরে দেখেন এই যে এই সাইডে যদি আপনারা আরেকটি অপশান এখানে আপনারা দেখতে পারবেন। তো এই সাইডে আপনারা যে অপশানটি এখানে দেখতে পারবেন, তো এই অপশানে আবারও একটি ক্লিক দিবেন। তো অপশানে একটি ক্লিক দেওয়ার পর আবারও নেক্সটে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের ফোনটি আবার আবারও একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর এখানে আপনাদের ফোনের যে পিনটি ছিল, তো সেই পিনটি এখানে আপনারা বসিয়ে দিবেন। তো ফোনের যে লকটি ছিল সেই লকটি এখানে আপনারা দিয়ে দিবেন। তো ফোনের লকটি দেওয়ার পরে আপনাদের এখান থেকে আবারও এই সাইডে অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, আবারও এই সাইডে যে অপশানটি পেয়ে যাবেন এখানে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পরে আপনাদের ফোনটি কিন্তু আবারও একটু লোড নেবে। নেওয়ার পর এখানে একটি জিমেল লগ ইন করতে বলবে। তো জিমেল না থাকলে সাইন আপ সাইন আপ করে দিবেন। তো দেওয়ার পর আবারও স্কিপ করে দিবেন। তো এখান থেকে স্কিপ করে দিবেন দিবেন দেওয়ার পর এখান থেকে মোড়ে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে অ্যাক্সেস দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে আপনাদের নতুন একটি পিন অ্যাড করতে বলবে। তো আপনার ফোনের একটি লক অ্যাড করতে বলবে। তো এখান থেকে যে কোনো একটি পিন দিয়ে দিবেন। তো সেই পিনটি কিন্তু মনে মনে রাখবেন আপনারা। তো সেম পিনটি আবারও এখানে দিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে ফিঙ্গার ফিঙ্গার দিতে পারেন। তো ফিঙ্গার না দিলে এখান থেকে আবারও ক্যান্সেল করে দিবেন আপনারা। তো দেওয়ার পরে এখান থেকে আবারও নেক্সটে দিয়ে দেবেন। তারপরে ফেস লক না দিলে স্কিপ করে দেবেন এখান থেকে। তো দেওয়ার পরে এখান থেকে আপনাদের ফোনটি কিন্তু আবারও একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনারা যদি এখানে লক্ষ্য করেন তবে দেখেন আপনাদের ফোনটি কিন্তু ওপেন হয়ে গেল। তো এখান থেকে নো thanks দিয়ে দিবেন। তো দেখেন আমাদের যে ফোনটি রেজিস্টার্ড হয়ে গেছিলো সেই ফোনটি কিন্তু আবার দেখেন আমরা পুনরায় কিন্তু ওপেন করলাম। তো আপনাদের ফোনটি রেজিস্টার্ড হয়ে গেলে কিন্তু আপনারা এই এইভাবে কিন্তু আপনাদের ফোনটি কিন্তু ওপেন করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে রেখে দিবেন যাতে পরবর্তীতে ভিডিওটি আবারও দেখতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।